হ্যালো বন্ধুরা, কেমন আছেন? এই যে দেখেন, এই যে জালটা মারছে, এই জালটার নাম হইল কন্যা জাল, অর্থাৎ খনি দিয়ে মারে বিধায় জালটার নাম হইল কন্যা জাল। তো এই জালের ভিতরে যে মাছগুলা পড়ে, মাছগুলা এটার মধ্যে পকেট আছে, পকেটের ভিতরে ঢুকে যায়। আমরা দেখব এখন কি মাছ আসছে। আসলে মাছ নাই, নদীতে মাছ নাই। এই মাছ, একটা পুঁটি মাছ আসছে, একটা পুঁটি মাছ আসছে, আর অন্য কোনো মাছ নাই বোঝা যাইতেছে। মাত্র একটা পুঁটি মাছ আসছে। কন্যা জাল দেখা যাক। ছোটো বেটায় ছোটো জাল। হ্যাঁ, ঠিক আছে।